আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ এই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং অবশ্যই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আজকে কোন বিষয়ে ভিডিও হবে অলরেডি ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন, তারপরেও আমি বলে দিচ্ছি। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস কনফার্ম করব যে আপনার আসলে বাংলাদেশ সেনাবাহিনীতে কোন পদে চাকরি করা উচিত, সামরিকে নাকি অসামরিকে, অর্থাৎ সৈনিকে নাকি সিভিলে চাকরি করলে আপনি কোনটিতে বেশি ফেসিলিটি পাবেন, সেই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই আজকে আলোচনা হবে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, সো প্লিজ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি এই চাকরি সম্পর্কিত বা এই চাকরি সম্পর্কে অনেক আহ কিছুই জানতে পারবেন বলে আমি আশা করি। সো চলুন শুরু করি আজকে সেই মূল ভিডিও। আমি প্রথমে রিকোয়েস্ট করবো আপনাদেরকে প্লিজ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো প্রথমে চাকরির ধরন যদি বলি, বাংলাদেশ সেনাবাহিনীর যে চাকরি এটা হান্ড্রেড পার্সেন্ট সরকারি চাকরি, সেটা আপনি সামরিকে করেন অথবা অসামরিকে করেন। সৈনিকের চাকরির ক্ষেত্রে আপনার বয়স সীমা হতে হবে সতেরো থেকে একুশ বছর এবং আপনি যদি সিভিলে চাকরির জন্য অ্যাপ্লিকেশন করেন বা আপনি যদি অসামরিক চাকরির জন্য অ্যাপ্লিকেশন করেন সেখানে আপনার বয়স হতে হবে বত্রিশ থেকে সরি আঠারো থেকে বত্রিশ বছর। তো এই ছিল বয়স সীমা। সৈনিকের চাকরির জন্য অবশ্যই আপনাকে সতেরো থেকে একুশ বছর এবং সিভিলের জন্য আঠারো থেকে বত্রিশ বছর বয়স যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সাধারণত সৈনিকের জন্য পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হইলেই হবে। এটা এই নিয়োগে আমরা দেখলাম যে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি যদি আপনার উচ্চতা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সৈনিকের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং সিভিলে যদি আপনার উচ্চতা সাড়ে চার ফুট হয় তাহলে কোনো সমস্যা নেই, এখানে উচ্চতা কোনো ম্যাটার করে না। তবে হ্যাঁ, কিছু কিছু ট্রেড আছে, সেই সমস্ত ট্রেডে আপনাকে মিনিমাম পাঁচ ফুট চার ইঞ্চি হতেই হবে। তো যে কথাটা বলছিলাম যে এই সৈনিকের চাকরিতে ঢুকতে গেলে যেরকম আপনার ডাক্তারি পরীক্ষায় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার উত্তীর্ণ হয়ে আসতে হবে, যেমন আপনার চূড়ান্ত মেডিকেল পর্যন্ত যাইতে, আপনার প্রাথমিক মেডিকেলে যেগুলো আপনাকে দেখবে সেগুলো যদি তারা হান্ড্রেড পার্সেন্ট সঠিক পায় তাহলে কিন্তু আপনি চূড়ান্ত মেডিকেলে যেতে পারবেন। এবং এছাড়া অসামরিকের যে মেডিকেল হয় সেই মেডিকেলে আপনাকে কিছুই করবে না, জাস্ট আপনার ব্লাড টেস্ট এবং ইউরিন টেস্টটা তারা করবে। এটাতে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনি এখানে সিভিলে চাকরি করার সুযোগ পাচ্ছেন। এই ছিল আহ চাকরির বয়স, তারপরে আপনার মেডিকেলের অবস্থা। এইবার যদি আমি বলি যে বৈবাহিক অবস্থাটা কেমন হবে, দেখা যাচ্ছে প্রথমেই আমি যে বিষয়টা নিয়ে বলবো যে আপনি যদি সৈনিকের চাকরির জন্য অ্যাপ্লিকেশন করেন, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যারা চাকরি করেন তারা হান্ড্রেড পার্সেন্ট জানেন, বা আপনার যদি করারই আগ্রহ থাকে তাহলে আমি আপনাদেরকে অবশ্যই বলে দিব আপনাকে সৈনিকের চাকরি করতে গেলে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং চাকরির ছয় বছর যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আপনি সরকারি রুলস অনুযায়ী বিবাহ করতে পারবেন না। যদি আপনি গোপনে করে থাকেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, তবে কর্তৃপক্ষ যদি জানতে পারে আপনার বিরুদ্ধে যখন তখন যে কোনো আইনানুগ ব্যবস্থা নিতে পারে। এই ছিল সৈনিকের বৈবাহিক বৈবাহিক অবস্থা। যদি এবার সিভিলের ক্ষেত্রে আসি বা অসামরিকের ক্ষেত্রে আসি, আপনি চাকরি করার আগে যদি এখানে বিবাহিত হন, অবিবাহিত হন, তালাক প্রাপ্ত হন, যদি আপনার তিন চারটা বউ থাকে, কোনো সমস্যা নেই। অর্থাৎ আপনি এখানে বিবাহিত হলেও সমস্যা নেই, অবিবাহিত হলেও সমস্যা নেই, তালাক প্রাপ্ত হলেও আপনি অসামরিক চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখনো পর্যন্ত চাকরির যে ফর্মালিটির কথাগুলো বললাম সেখানে কিন্তু অসামরিকের চাকরিটাই সেরা, কারণ সৈনিকের চাকরিতে আপনাকে চব্বিশ ঘন্টা সরকারের কাছে আপনি দায়বদ্ধ থাকবেন। সেইখানে অসামরিকের চাকরিতে যদি আপনি ভর্তি হন তাহলে বাংলাদেশ সেনাবাহিনীতে আপনাকে আট ঘন্টা প্রপার ডিউটি করতে হবে, অর্থাৎ আট ঘন্টা আপনি সরকারের কাছে বাধা, বাকি ষোলো ঘন্টা আপনি আপনার নিজের মতো, অর্থাৎ আপনি শাহেনশাগিরি করতে পারেন, সেটা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। দুইটাতেই রেশনের ব্যবস্থা আছে। রেশনের কথা যেহেতু আসলাম, প্রথমে বলে রাখি, সৈনিকে যখন আপনি অবিবাহিত অবস্থায় ঢুকবেন তখন অবশ্যই সৈনিক মেসে খাবেন, আপনার এই রেশনটা মেসে দেয়া হবে, আপনি আগে আলাদা করে কোনো রেশনের ব্যবস্থা করে দেয়া হবে না, বা সরকার আপনাকে আলাদাভাবে কোনো রেশনের ব্যবস্থা করবে না। এরপরে যে যদি আপনি সিভিলে চাকরিতে আসেন তাহলে অবশ্যই আপনি এখানে রেশন পাবেন। আর যদিও আপনাকে সৈনিক মেসে খাবারের জন্য কোনো রকম কোনো রেশন দিতে হবে না, তবে সরকারি রুলস অনুযায়ী আপনি যদি সৈনিক মেসে খেতে চান তাহলে অবশ্যই এক হাজার টাকা অথবা পনেরোশো টাকা, যেটা সরকারি রুলসে যেটা যেই অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্ট দিয়ে কিন্তু আপনি সৈনিক মেসে সৈনিকদের খাবার খেতে পারবেন। এবং রেশনটা কিন্তু আপনাকে অবশ্যই কর্তৃপক্ষ আলাদাভাবেই দেবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে একজন পরিমাণ রেশন পাবেন, যদি বিবাহিত হন আপনাদের কোনো বাচ্চা না থাকে তাহলে দুইজন পরিমাণ পাবেন, এবং যদি আপনি বিবাহিত হন আপনার এক দুই তিনটা বাচ্চা পর্যন্ত কিন্তু রেশন সরকার আপনাকে দেবে, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই। আশা করি রেশনের ব্যাপারে আপনারা বুঝতে পেরেছেন। এবার যদি বেতনের কথা বলি, সাধারণত সৈনিকের বেতন ঢুকবেন যখন চাকরিতে তখন আপনার নয় হাজার তিনশো টাকা বেসিক অনুযায়ী আপনাকে বেতন দিবে বাংলাদেশ সরকার। দুই হাজার পনেরো সালের যে লাস্ট পে স্কেলটা হয়েছিল সেই পে স্কেল মোতাবেক সৈনিকের বেসিক স্যালারি নয় হাজার তিনশো টাকা থেকে স্টার্ট। এইখানে আপনি সমগ্র আরো অন্যান্য ভাতা মিলে আর যেই অ্যামাউন্টটা আসবে সেই অ্যামাউন্টটা পাবেন। এবং যদি আপনি অসামরিকের ক্ষেত্রে ঢোকেন, অসামরিকের সর্বনিম্ন গ্রেড হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, এবং এই আট হাজার দুইশো পঞ্চাশ টাকা সারে হারে অন্যান্য আরো যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, আরো বিভিন্ন রকম ভাতা রয়েছে, যেমন বাসা ভাড়া, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, স্বাস্থ্য ভাতা, এই সমস্ত ভাতা হাতা মিলে আপনার আট হাজার দুইশো পঞ্চাশ টাকার সঙ্গে যুক্ত হয়ে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট আপনি পাবেন। এছাড়াও আপনি সিটি অ্যালাউন্স পাবেন। যদি আপনি বিভাগীয় কোনো শহরে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনার স্যালারি অ্যামাউন্টটা একটু বাড়বে। যদি আপনি ওই উত্তরবঙ্গে চাকরি করেন তাহলে আপনার স্যালারি অ্যাকাউন্টে স্যালারি অ্যামাউন্টটা একটু কমতে বা কম বেশি হতে পারে। আশা করি আপনারা বেতন সম্পর্কিত ধারণা পেয়েছেন। তবে নয় হাজার তিনশো টাকা বেসিক থেকে শুরু করে সৈনিকের থেকে যদি সৈনিক থেকে পদোন্নতি পাওয়ার পরে কিন্তু অফিসার্স পর্যন্ত হওয়া যায় বা অফিসারের হওয়ার সুযোগ আছে। অসামরিকের ক্ষেত্রেও বড় কর্মকর্তা হওয়ার সুযোগ আছে। তবে এই ক্ষেত্রে গ্রেড অনুযায়ী আপনাদের বেতন ধরা হবে বা বেতন নিশ্চিত করা হবে। এবার যদি বলি সরকারি বাসস্থানের কথা, এখানে কিছুটা ভিন্ন তা আপনি দেখতে পারবেন যে সৈনিকে চাকরি করলে আপনি আপনার যখন বিবাহের পারমিশন হবে তখন বিবাহ করলে অবশ্যই আপনি বাসা ভাড়ার জন্য টাকা পাবেন। অর্থাৎ আপনি বাসস্থান ভেতরেও নিতে পারেন, যদি বাইরে বাসস্থান নিয়ে থাকেন সেক্ষেত্রে সরকার আপনাকে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ বাসা ভাড়ার অ্যামাউন্ট যেটা সেটা কিন্তু আপনার বেতনের সঙ্গে অ্যাড করে দিবে। তাছাড়া আপনি কিন্তু তখন ফুললি রেশন পাবেন। এবং এইখানে যদি আপনি সরকারি বাসস্থান বা কোয়ার্টার যেগুলো আমরা আর্মির ভাষায় বলি, এইটা যদি নিতে চান তাহলে অবশ্যই ক্যান্টনমেন্টের মধ্যে আপনি কোয়ার্টার নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। বাট আপনি যদি অসামরিকের ক্ষেত্রে চাকরি করেন তাহলে কোয়ার্টার পাওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। কেন ফিফটি পার্সেন্ট? এইটা আপনার ইউনিট পলিসির উপরে নির্ভর করবে। অর্থাৎ আপনি যে ইউনিটে চাকরি করছেন ওই ইউনিটে যদি সিভিলিয়ান বা অসামরিক লোকের সংখ্যা কম হয় তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট বাসা পেতে পারেন। যদি আপনি এমন কোন ইউনিটে চাকরি করছেন যেখানে সামরিকের থেকে অসামরিক বা সিভিলের জনসংখ্যাই বেশি, সেখানে আপনাকে পারিবারিক পারিবারিক যে বাসস্থান বরাদ্দ দেওয়া হবে সেটা আপনি পেতেও পারেন নাও পারেন। যদিও পান তিন বছর পর পর হয়তোবা আপনার একবার করে টানে নাম আসতে পারে। তো এই ছিল সরকারি বাসস্থানের কথা। তবে একটা কথা মনে রাখবেন যে বাসস্থানের যে মান, যে কোয়ালিটি, সেটা সৈনিকেরও যেরকম, অসামরিক কর্মচারী বা কর্মকর্তাদের ওই একই রকম সিস্টেমে বাসা, ওই একই কোয়ার্টার। বাট আমি যেটা বললাম যে সৈনিকের ক্ষেত্রে একটু আগে আগে সিরিয়াল আসে, বাট অসামরিক বা সিভিলদের ক্ষেত্রে এটা একটু লেটে আসবে, দুই বছর তিন বছর পরেও আপনি পেতে পারেন। এরপরে যদি মিশনের কথা বলি, সৈনিকের চাকরি করলে শুধুমাত্র এসএমটি যে ট্রেডগুলো আছে, এসএমটি অর্থাৎ স্টোরম্যান টেকনিশিয়ান যে ট্রেডগুলো আছে, এই সমস্ত এই ট্রেড বাদে আপনি হান্ড্রেড পার্সেন্ট সৈনিকের মিশন পাবেন, শুধুমাত্র একটা ট্রেড বাদে। এবং অসামরিকের ক্ষেত্রে যদি আপনি মিশনের কথা বলেন তবে এখানে কিছু কিছু ট্রেড আছে যারা মিশন যেতে পারবে, যেমন আর ধুপি, বারবার, ম্যাসওয়েটার, সহকারী বাবুর্চি, আ এই ধরনের ট্রেড যাদের আছে শুধুমাত্র তারাই কিন্তু বাংলাদেশ থেকে শান্তিরক্ষা মিশনে যেতে পারবেন। তাছাড়া অন্যান্য ট্রেডের মানুষ কিন্তু এখানে মিশনে যাওয়ার কোনো পসিবিলিটি নেই। পেনশনের কথা যদি বলি, সামরিকের ক্ষেত্রেও যে পেনশন, অসামরিকের ক্ষেত্রেও সে একই রকম পেনশনের সিস্টেম। এখানে বেসিক অনুযায়ী আপনাকে পেনশনের সিস্টেম করা হবে। অর্থাৎ আপনি যদি নয় হাজার তিনশো টাকা বেসিকে ভর্তি হয়ে লাস্টে আপনার বেসিক তেইশ হাজার বা ছাব্বিশ হাজার অনুযায়ী হয়, সেই ক্ষেত্রে আপনি যে পরিমাণ পেনশনের টাকা পাবেন, ঠিক একই রকম আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় বেসিকে যদি আপনি ভর্তি হয়ে পরবর্তীতে পেনশনে যান, ওই পেনশন ওই বেসিক হারে আপনাকে বাংলাদেশ সরকার পেনশন দিতে বাধ্য থাকিবে। তো এই ছিল বাংলাদেশের সেনাবাহিনীর সামরিক এবং অসামরিকের চাকরি। বাকিটা আপনার চয়েস, আপনার শিক্ষাগত যোগ্যতা এবং বয়স ভিত্তিক বিবেচনা করে আপনি কোন চাকরি করবেন সেটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়বেন, মানে লাইক কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।